নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরতে সবাইকে স্বাগত জানাই। তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আমি দুটো তাল নিয়ে নিয়েছি। তা এই তালটা এখনো শক্ত আছে, মজিনি, কিন্তু বড় তালটা মজে গেছে। তা আমি একটা তালে তালের পিঠে করব। তো তালের আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। তালের আঁশ আমার ছাড়ানো হয়ে গেছে বন্ধু, এই যে তালের আটি। এবার আমি আটির থেকে শাঁসটা বার করে নেব। আমি যে হাত দিয়ে যে তালটা মাখছি, এতে আমি একটুও জল দেব না, আমি শুকনো শুকনো করে মেখে নেব। তো তালটা বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। এবার আমি শাঁসটাকে বার করে নেব কুন্নির সাহায্যে। তো তালের শাঁস আমার কাটা হয়ে গেছে। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কিলো এখানে। তো ময়দাটা মাখার জন্য আমি গরম জল করে নেব। এই যে উনুনটা, এই উনুনটা আমার নতুন করা। তো উনুনটা আমি আজকে প্রথম ধরাবো। চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, সাদা তেল।
বলো।
হ্যাঁ, ভালোভাবে মেখে নিচ্ছি।
ময়দাটা আমার মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি তালের পিঠের জন্য উপকরণগুলি নিয়ে নিয়েছি: চিনি, চালের গুঁড়ো, সন্দেশ, লবণ, এলাচ, তেজপাতা, কাঁচা গরুর দুধ, তালের শাঁস। কড়াইতে চিনি দিচ্ছি, তালের শাঁসটা দিয়ে দিচ্ছি। তা আমি এই তালের শাঁসটা দিয়ে আমি পুরটা বানিয়ে নেব। চালের গুঁড়ো। তো এই যে বন্ধুরা, আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। উনুনে অল্প আঁচ আছে, আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। দুধটা আমি হাঁড়িতে ঢেলে দিচ্ছি। পুরটা ভালো শক্ত হয়েছে, ময়দাটাও নরম হয়েছে মাখা। একটা পিঠে আমার রেডি হয়ে গেছে। আমার কাকি শাশুড়ি চলে এসেছে আমার সাহায্য করতে।
আমি একটু চালের আটা ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে।
মামা, তুমি তো পিঠে করলে, আমার তালের মোমো করে দাও, আমি খাবো।
তুই আবার তালের মোমো খাবি? দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন বায়না ধরেছে তালের মোমো খাবে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ঝটপট করে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। মোমোর জন্য লেচিটা আমি বেলে নিচ্ছি। লেচিটা একটু বড় করেই বেলেছি আমি। তা আমি এই তালের পুরটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, মোমোটা আমার তৈরি হয়ে গেছে। আর এই যে আমার তালের সাজ দিয়ে আমি পুলির পিঠে তৈরি করে নিয়েছি। এবার উনুনটা আমি ধরিয়ে দেব। দুধটা ফুটে গেছে, আমি চিনিটা দিয়ে দিচ্ছি, এলাচ আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি। পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি। এতে আমি মোমো বসাবো। একটু হালকা করে তেলটা আমি মাখিয়ে নেব।
তেলটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। তা মোমোর জন্য আমি এই হাঁড়ির মুখে বসিয়ে দিচ্ছি, মোমোগুলো বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। তো পিঠেটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। মোমোগুলো আমি হালকা করে ভেজে নেব।
বন্ধুরা, পিঠেটা খেতে খুবই সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেতে পারো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।